আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চলে আসলাম আজকে রসুন নিয়ে আপনাদের সামনে দু চারটি কথা বলবো। রসুন আমাদের মানব দেহে কোন কোন উপকারে আসবে সে বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে রসুন কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা দ্রব্য, বিশেষ করে রান্নাঘরে বারো মাসেই রসুন কিন্তু পাওয়া যায়। রসুন আমাদের কোন কোন উপকারে আসবে শরীরে এবং কিভাবে শরীরের মধ্যে প্রয়োগ করতে হবে বা খাবো সে বিষয় নিয়ে আপনাদের সামনে ছোট্ট একটি তথ্য তুলে ধরব। ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন ইনশাআল্লাহ। রোগ প্রতিরোধ ক্ষমতায় রসুন অনেক বড় ভূমিকা রাখে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল একটি পদার্থ আছে, যার কারণে রসুনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করে। খালি পেটে রসুন খেলেই এই উপকার বেশি পাবেন। রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায় রসুন। প্রতিদিন খালি পেটে দুই কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালনের ক্ষমতা বৃদ্ধি পায়, যার দরুন রক্তের বাধাগ্রস্ত হয়ে সেসব রোগের সৃষ্টি করে তা আর হতে পারে না। পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধির সহায়ক হিসেবে রসুনের যথেষ্ট ভূমিকা আছে। বিশেষ করে পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে থাকে। এই সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে। পুরুষের যৌন ক্ষমতার মূল উৎস হচ্ছে সক্রিয় রক্ত সঞ্চালক। হৃৎপিণ্ডের শক্তিবর্ধক। প্রতিদিন সকালবেলা খালি পেটে দুই কোয়া রসুন পানি দিয়ে খেলে হৃৎপিণ্ডের শক্তিশালী হয়ে ওঠে। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করবে না বলে আমরা বিভিন্ন তথ্যে পেয়ে থাকি। বুকের ব্যথা কমে যায়, সিঁড়ি বেয়ে ওঠার যে কষ্ট হবে না সেটা আপনারা রসুন খেলেই বুঝতে পারবেন। উচ্চ রক্ত রক্তচাপ কমাতে রসুনের ভূমিকা অনেক বেশি। উচ্চ রক্তচাপ কমানোর জন্য রসুনে আমাদের প্রত্যয় হতে পারে অন্যতম। শরীরের এলডিএল বেড়ে যাওয়ার কারণে উচ্চ রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন দুই কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপে রক্তচাপজনিত সমস্যা থাকবে না। ফুসফুসের সংক্রমণ প্রতিরোধে রসুনের ভূমিকা অনেক বেশি। বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন দুই গ্রাম করে রসুন খালি খেলে নারীদের শারীরিক ইস্ট্রোজেনের মাত্রা ভারসাম্য থাকে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটা কমে যায়। এখন ত্বক ভালো রাখার ক্ষেত্রে ব্রণের উপকার ব্রণের উপকার করে রসুন। প্রতিদিন যদি একটা মানুষ নিয়মিত দুই কোয়া করে খালি পেটে রসুন খায়, তাহলে দেখবেন যে ত্বকের যে বার্ধক্যজনিত যে ছাপ সেটা আসবে না, ব্রণের যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। যখন রসুন আমাদের দেহের অনেক উপকারে আসে, এটা আমরা এতক্ষণ জানলাম। তো রসুন আমরা যদি নিয়মিত না খাই তাহলে কিন্তু আবার অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর রসুনের আরেকটা টিপস আপনাদের জানিয়ে দিই, বিশেষ করে যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য আপনাদের যে রসুনের জুড়ি নেয় সেটা আমি আপনাদের টিপসটা জানিয়ে দিচ্ছি। সেটা হলো রসুনের কয়েকটি কোয়া, অর্থাৎ ধরে নিলাম আড়াইশো গ্রাম রসুন কোয়া সুন্দরভাবে ছিলের পরে সেই রসুনের কোয়া এবং দুইশো গ্রাম কালো জিরা, হাফ কেজি মধুর সঙ্গে আপনারা একটা কাঁচের কৌটোর মধ্যে রেখে দিবেন। সেটা প্রতিদিন রাত্রে তিন চারটে রসুনের কোয়া, পাশাপাশি ভেজানো অ্যালার্জি কালো জিরা এবং মধু এক চামচ সহ খেয়ে ফেলবেন। দেখবেন যে আপনাদের যৌন সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো পরবর্তীতে রসুনের যে ক্ষতিকারক দিকগুলো মানব দেহের মধ্যে চলে আসবে সে বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। অবশ্যই আপনারা সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং এখন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।